হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল সন্ধ্যা।
আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে কি দেখাবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো একটা ধামাকা অফারে কালেকশন, ঠিক আছে? আজকে যেটা নেবেন মাত্র 200 টাকা করে, যেটাই নেবেন। আজকে কিন্তু এখানে ব্যবসায়িকদের জন্য মূলত অফারটা দেওয়া,
মানে আজকে এখন মানে এই সপ্তাহ জুড়েই কিন্তু ভাইয়াদের বিভিন্ন অফার চলবে, কারণ যেগুলো কাপড় ঈদের আগে বিক্রি করছে অনেক বেশি দাম দিয়ে, সেগুলো অফারে এখন দিয়ে দিচ্ছে।
অফারে দিয়ে দিচ্ছে। আমাদের নতুন কালেকশন ঢুকবে তো, এই যে বহর থাকবে কিন্তু 3 হাত প্লাস, ঠিক আছে?
যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো দিয়ে আপনারা সাধারণত কামিজ থেকে শুরু করে গাউন, লেহেঙ্গা, শাড়ি, নায়রা, গারারা সবই করতে পারবেন।
এগুলো কত করে গজ থাকবে?
আজকে ভিডিওতে বলেই দিলাম আপু, ব্যবসায়িকদের জন্য খুচরাও যারা নেবেন নিতে পারবেন 200 টাকা গজ অফার প্রাইস, যেটাই নেবেন মাত্র 200 টাকা গজে থাকবে আজকের এই কালেকশন।
যেটাই নেবে 200, যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একদম উড়া ধুরা অফার দিয়ে দিলাম,
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন। একদমই অল্প দামে পেয়ে যাচ্ছেন।
একদম গরমের অফার দিয়ে দিছে আপু, গরমের অফার দিয়ে দিছে, প্রচন্ড গরম,
দেখেন এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 200।
মাত্র 200। এই যে কালো আফগান নেট, পুরোটাই অল ওভার কাজ করা, খুবই সুন্দর,
এই অফারটা কেউ মিস করবেন না, অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ, এই সুযোগটা মিস করলে কিন্তু আপনারা আফসোস করবেন। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন।
খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা আপনাদের ভালো লাগে শুধু অর্ডার করেন, যেইটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
কালার গুলো দেখছেন আপু, এগুলো কিন্তু একদম প্রত্যেকটাই কালারই সুন্দর, একদম বাছাইকৃত কালার আমাদের।
সবগুলো কালারই সুন্দর, তাই না? সবগুলো কালারই সুন্দর, একদম বাছাইকৃত কালেকশন। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। গজ থাকছে 200। আর ওনার গজ কত রিয়াজুল?
ওনার যদি সেটিং ওড়না নেয়, ওনার গজ পড়বে 200 টাকা। আর যদি মনে করেন আনসেটিং নেন সেক্ষেত্রে 100 টাকা গজ আছে, 80 টাকা গজ আছে।
ওনার গজ আছে 200 না?
জি, সেটিং ওড়না 200 টাকা গজ পড়বে, একদম সেট।
আচ্ছা, সেট যেগুলো এগুলোর সাথে একদম সেট।
হ্যাঁ, খুবই সুন্দর।
একটু দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের গজ কাপড় দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আবারও বলছি, যা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আর সিমও আছে, কন্ট্যাক্ট করে আপনি ওই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আর যারাদের আরেকটা সুবিধা কি, যদি ভিডিও মানে বুঝতে অসুবিধা হয় ভিডিও, তাহলে আপনি সরাসরি ভিডিও কল দিবেন, দিয়ে কোন কালারটা নেবেন সেটা দেখে আপনি কনফার্ম করে দিবেন, ঠিক আছে?
দেখেন
আগে পছন্দ করবেন যে আমি এই কালারটা নিতে চাচ্ছি, সেটাই আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আর আমরা কিন্তু পুরো বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি 3 দিনের মাধ্যমে, যে কোনো জায়গা থেকে, যত গ্রাম হোক এলাকা হোক, যে কোনো জায়গা থেকে।
একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আর
কম দামে সৌরভ
আমাদের যেগুলো রেগুলার কাস্টমার তারা কিন্তু অর্ডার করলেই হবে, ঠিক আছে?
অনেক সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। গজ থাকছে মাত্র 200, ওড়নার গজও 200 এবং ফলসের গজ 100 টাকা।
মাত্র 200। জি, এখানে গরমের অফার দিয়ে দিলাম একদম ব্যবসায়িকদের জন্য।
এটা লাস্ট কালেকশন।
জি, লাস্ট।
সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।